আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। হ্যাঁ বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখছি প্যান্ডেল করতে চলে এসেছে কাকুরা। যেহেতু আজকে ঘাট কাজ তাই আমরা রেডি হয়েছি। আর এই যে আমি আজকে এখন খালি গায়ে যাবো, কারণ এক গাদা জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে আর পিষিয়ে দিয়ে গোবর নিয়ে সারা বাড়ি একটু পরিষ্কার করে দিচ্ছে গোবর দিয়ে। তিনটে টোটোওয়ালা চলে এসেছে আর আমরা যাব এখন ঘাটে। আর এই যে আমাদের একটা ছোটো মাসি, এদিকে দিদিরাও রয়েছে, সবাই মিলে যাচ্ছে এখন ঘাটে। যেহেতু গঙ্গাটা আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, তাই তিনটে টোটো লাগবেই। আবার আর তিন ভাই আর তার তিনটে ফ্যামিলি অনেক বড়, কিন্তু যেহেতু আমাদের টোটোতে জায়গা হয়নি, আমি কাকা আর কাকিদের টোটোতে চলে এসেছি। আর আমার সাথে ছিল আমার ছোট ভাই। এখন আমরা যাচ্ছি হলো ঘাটের দিকে, আর এই কলার ডোঙাটা নিয়ে যাচ্ছি, যেহেতু এটা দিয়েই কাজকর্ম হবে আর কি। ঘাটে এসে দেখছি কত সুন্দর সুন্দর লাল ফুল নিচে পড়ে আছে। আর এই যে গাছটা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তো বন্ধুরা এটা কি গাছ। গঙ্গাতে এখন যেহেতু ভাটা চলছে আর তাই জলেরও একটু টান চলছিল।
আমরা আসার পরে বড় মারা এসেছিল আর দেখতে দেখতে ঠাকুরমশাইও চলে আসলো। ঠাকুরমশাই এসে এখানে গোছগাছ করে ফেলেছে আর এখন চলবে ক্রিয়াকর্মাদি। আমাদের কিন্তু 10 দিনে ঘাট কাজ হয়, তাই জন্য এখানে জেঠু সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছে।
আজকে তো আমাদের ঘাট কাজ, আর এসছি আমরা ঘাটে আর কি, গঙ্গায়। তো দেখো আমাদের ঘাট কাজটা হচ্ছে, আর একটু পরে আমার লুক পুরো চেঞ্জ হয়ে যাবে, তোমরা বুঝতেই পারছো কি চেঞ্জ। তো চলো আমি পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব। সব টাক হয়ে গেছে, ওদিকে ভাইপোরা টাক ঠাক হচ্ছে, পুরো ফ্যামিলি শুদ্ধ। আমাদের কিন্তু বড়, অনেক বড় ফ্যামিলি, তিনটে ভাই, পুরো ফ্যামিলি পুরো একদম টাক হবে। আর এই যে আমার ভাইপো, ওরা ন্যাড়া হচ্ছে, এই আমিও ন্যাড়া হবো একটু পরে একদম।
ঘাটে এসে অনেকদিন পর কাঁচি আর একটু চিরুনি ধরলাম, কতদিন যে পার্লারে যাই না, তাই এইখানে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। আর একটু পরে আমার তো পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে। সত্যি কথা বলতে একটু মন খারাপও লাগছিল, যেহেতু টাক হবো আর কি। তো চলো টাক হয়ে দেখা যাক।
ন্যাড়ার পরে
দেখতে দেখতে আমাকে ন্যাড়া করা হচ্ছে। আর সত্যি কথা বলতে এই ন্যাড়া হওয়ার সময় মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কেন কি অনেক দিন পরে চুলটাকে পুরো উড়িয়ে দিলাম।
কি টাক তো হয়ে গেলাম, আর এখন আমার দাড়ি কাটা চলছে, হয়ে গেলাম।
এখন চলছে আমার দাড়ি শেভিং, আর দাড়িটা শেভ করে নিচ্ছি আর কি। ব্যাস কাজ শেষ। ট্যান ট্যান। এই যে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানাও। আর আমাকে নিজেকে দেখে নিজেই হাসি পাচ্ছিল। এখন আমার কাজ তো কমপ্লিট, এদিকে বাবাকে ন্যাড়া করা হচ্ছে। আর একে একে আমাদের পুরো ফ্যামিলিতে যত ছেলেরা আছে সবাই একে একে ন্যাড়া হবে। ন্যাড়া হওয়ার পর আমরা একটু গেলাম কেশরি পাতা খুঁজতে, আর সেটাই একটু মাথায় লাগিয়ে দিয়েছি যাতে চুলটা একটু ভালো হয়। স্নান করে চলে এসেছি, আর দিদিমা আমাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছে ঘাট কাজের জন্যে। বাবু, আমি, মা তিনজনেই সবাই জামা কাপড় নতুন পরলাম। বাড়িতে এসে দেখলাম প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিট। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।